অনেক কথার গুঞ্জন শুনি অনেক গানের সুর সবচেয়ে ভালো লাগে যে আমার মা ডাক সুমধুর আমার দেশের মাঠের মাটিতে কৃষ্ণ দুপুর বেলা ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয় করে খেলা মুক্ত আকাশে মুক্ত মনে সেই গান চলে ভেসে জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে এই বাংলার আকাশ বাতাস এই বাংলার ভাষা এই বাংলার নদী গিরিবনে বাঁচিয়া মরিতে আসা শত সন্তান সাথ করে ধুলি মাখি সারা গায় বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায় বড় গৌরবে মাথা উঁচু করে মানুষ হইতে চায়